ঘুম থেকে উঠেই লেগে পড়লাম কাম কাজ করতে। তো দেখো আজকে তো নিরামিষ খাবো, তাই চুলা টুলা সব কিছু মুছামুছি করছি, একটু ভালো করে মুছামুছি করে তারপর দুপুরে রান্না বাড়া করব। তো দেখো আমার কাজ শুরু হয়ে গেল সারাদিনের, আর তোমাদের সাথেও বক বকটা শুরু হয়ে গেল। তো কী করব বন্ধুরা, তোমাদের সাথে বক বক করতে তো আমার ভালো লাগে না, তাই আমি তোমাদের সাথে বক বক করি। তো দেখো বন্ধুরা, শুরু মাত্র হলো, এই মাত্রই উঠেছি। উঠেই প্রথমে ভাবলাম যে না চুলা টুলা মুছে নেই, তারপর মুখ টুক ধুয়ে তারপর চা খাবার। এই দেখো মিনি সোনার অবস্থা দেখো, ওরা না আমাকে যা যন্ত্রণা দেয় জানো, ওরা ওদের ঘরে থাকে না, সব সময় আমার ঘরেই এসে পড়ে। সকাল হতে না হতেই ঘুম থেকে উঠেই দেখবে ওরা আমার ঘরে চলে এসেছে।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel simple family. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। তো অনেক দিন পর আসলাম, না তোমাদের কাছে অনেক দিন না, তোমাদের কাছে রোজই আসছি, আর আমার কাছে না হলে চার দিন হবে। তো কেন জানো, আর তোমাদের কাছে দুদিন। তো দুদিন আমি ভিডিও দেইনি, কারণ কি জানো, আগের ভিডিওগুলো জমানো ছিল, সেইগুলা সব দিয়ে দিয়েছি, পোস্ট করে দিয়েছি, তোমাদের কাছে পৌঁছে দিয়েছি। তারপর আমি দু মানে তিন দিন না চার দিন আমি রেস্ট নিয়েছিলাম। তো কালকে আর পরশু তোমাদেরকে আমি ভিডিও দিতে পারিনি, কেন জানো, ভাবলাম যে না আর দুটা দিন তোমাদেরকেও রেস্ট দিয়ে দিই। তো আজকে থেকে আবার স্টার্ট করে দিলাম, রোজ রোজ মানে ডেইলি দিন তোমরা ভিডিও আমার দেখতে পাবে। তো আজকে তো বুদ্ধ পূর্ণিমা, তো তার জন্য আজকে নিরামিষ খাবো। তো চুলা টুলা দেখলি তো সব কিছু মোছামুছি করে নিলাম, করে এখন চা বসিয়েছি। তো তো ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো, আমি চাটা খেয়ে নিই। তারপর আজকে অনেক অনেক কাজ আছে, আজকে তোমাদের সাথে আমি আর কোনো কিছু শেয়ার করব না। ঠিক স্নান করার পর যখন আমি ঠাকুর ঘরে ঢুকবো তখন আবার শেয়ার করবো, মানে আবার তোমাদের সামনে আসবো। আর এখন আর কোনো কিছু শেয়ার করবো না, শুধু চাটা খেয়ে নিই। তারপর
বন্ধুরা এই দেখো আমি স্নান টান করে চলে এসেছি, এই দেখো ঠাকুর ঘরে। তো আজকে তো বুদ্ধ পূর্ণিমা, তো আজকে নারায়ণকে দেব, আমি নারায়ণের পূজা দেব। কাজই শেষ, আজকে নিরামিষ খাবো। তো সব কাজটা শেষ, মানে তোমাদেরকে বলছিলাম না যে কাজটা সব কিছু শেষ করে তারপর সোজা ঠাকুর ঘরে আসবো, তারপর তোমাদের সাথে শেয়ার করবো, মানে তোমাদেরকে দেখবো আর কি। তো সব কাজ শেষ করে তো স্নান টান করে, আর এই দেখো আমার নতুন নাইটি, কিন্তু কালারটা মানে পুরান পুরান লাগছে, কিন্তু কালারটা অনেক সুন্দর, অনেক দারুণ কালারটা, আমার খুবই ভালো লাগ মানে লাগছিল আর কি। তো তার জন্য এটাই নিয়ে নিয়েছি।
তো ঠিক আছে বন্ধুরা, আমি পূজা দিই আর তোমরা দেখতে থাকো। আর কি রৌদ্র বন্ধুরা, কি রৌদ্র, মানে কি বলবো তোমাদেরকে, কি রৌদ্র আর কি গরম লাগছে। তো ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো। এই দেখো পূজার ফলমূল সব কিছু এখানে রেখে দিয়েছি, এখন আস্তে আস্তে রেডি করে নিই।
তো দেখো আমি ফলমূল ধুয়ে নিচ্ছি। আর জানো বন্ধুরা, মিউজিক দিতে না আমার এত ভয় লাগে, এত ভয় লাগে, এত কপিরাইট আসে আমার ভিডিওতে, তার জন্য দিলাম না।
তো বন্ধুরা দেখো সব কিছু রেডি করে নিয়েছি। এই দেখো, দেখো মানে জল পড়ছে শরীর দিকে, এত মানে ঘামছি কি বলবো। এই দেখো নবিদ রেডি করে দিয়ে দিয়েছি ফলও, আর এই যে ঠাকুরকেও দিয়ে দিলাম। আর এই দেখো বিপদনাশিনীর ঘট। তখন ধূপধুনা জ্বালাই আর পাঁচালিটা পরে নেই। তো দেখতে থাকো কন্টিনিউ ভিডিওটা। সত্যনারায়ণ পদ করিয়ে বন্দন, ক্রমে ক্রমে বন্দিলাম যত দেবগণ। কলিকালে নারায়ণ পূজার কারণ, অধিষ্ঠান হইলেন দেবনারায়ণ। অবন্তী নগরে এক দরিদ্র ব্রাহ্মণ, ভিক্ষা অন্নে দিন তার দ্বিজরাম। হরি হরি বল সবে ছাড়ি অন্য কাম।
তো পূজা দেওয়া শেষ বন্ধুরা, তো একটু ভালো করে দেখিয়ে দিলাম তোমাদেরকে যে আমার পূজা দেওয়াটা কেমন হয়েছে, প্লিজ বলো।
দেখো আমি মানে কত যে ঘামছি, দেখো টক টক করে জল পড়ছে। তো আমার ফাইনালি পূজা দেওয়া শেষ। তো এখন প্রসাদটা দিয়ে দিই সবাইকে আর নিজেও খেয়ে নিই। তো ঠিক আছে, আবার আসছি, টাটা।
এই যে বন্ধুরা প্রসাদ নিয়ে নিয়েছি, এই যে আমাদের বাড়িতে দিয়ে দেবো এখন। তো বন্ধুরা আমার পূজা দেওয়া শেষ, এখন প্রসাদ খেয়ে নেবো। আর কিরকম হয়েছে আমার পূজাটা তোমরা নিশ্চয়ই কমেন্টে জানাও। আর আজকে দুপুরে কি জানো রান্না, খিচুড়ি। আজকে তো মানে এমনিতেই তো এত গরম, মানে কি বলবো তোমাদেরকে, এত রৌদ্র আর তার মধ্যে খিচুড়ি বাবো খেয়ে যে কি অবস্থা হবে কিছু বুঝতে পারছি না। তো ভাবলাম যে না একটু করে খিচুড়ি খিচুড়ি বানিয়ে নিই, তো গরম গরম খেয়ে নেবো। আর গরম তো খেতে পারবো না, এত গরমে একটু ঠান্ডা হলেই খেতে হবে, তো একটু খিচুড়ি বানাবো। তো ঠিক আছে প্রসাদটা খেয়ে নিই, তারপর রান্না বসাতে হবে। আর রান্নাটা তোমাদের সাথে শেয়ার করবো না, ভিডিওটা অনেক বড় হয়ে যায়, অনেক বড় হয়ে যায়। আর কি হয় জানো, এডিট করতে না আমার মাথায় পুরো যন্ত্রণা আর কি ধরে যায়, তো তার জন্য মানে রান্নাটা আজকে শেয়ার করবো না। তো যখন হয়ে যাবে তখন তোমাদের সাথে শেয়ার করবো। তো ঠিক আছে, এখন মতো টাটা, আবার আসছি। আর যদি ভালো লাগে তো একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না বন্ধুরা, আমার পাশে থাকো।
এই দেখো বন্ধুরা, খিচুড়ি হয়ে গেছে। খিচুড়ি আর বেগুন ভাজা, মানে ভাজা বলবো না বড়া বলবো, দেখো তো এই যে।
তো বন্ধুরা খিচুড়ি বানিয়ে এত বড় ভুল করলাম, দেখো এত গরমে যদি খাই কি হবে কন্ডিশনটা দেখো। খিচুড়ি তো এমনি আমি ভালো পাই, কিন্তু আজকে যে এই গরমে মানে বানিয়েছি কি বলবো তোমাদেরকে। শুধু মিষ্টি কুমড় দিয়েছি আর কাঁঠাল বিচি, আর তো সাথে দেখলেই বেগুন বড়া।
শুভ সন্ধ্যা বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আমি আবার চলে এসেছি সন্ধ্যার সময়। সন্ধ্যার সময় তো চা খেতেই হবে, চা না খেলে তো হবেই না, কেননা সকালে তো লাল চা খাও তোমরা জানো। তো চলে আসলাম। তো আজকে আমুল তাজা দিয়ে চা বানাবো। তো কিসের চা বানাবো জানো? তোমরা দেখবে, তোমাদেরকে দেখিয়ে দেবো কিসের চা বানাই। দাঁড়াও, দুধটা একটু গরম করে নিই, তারপর দেখো আজকে এই কড়াইতে আমি চা বানাবো। আর এই কড়ার কড়াইয়ের অবস্থাটা দেখো, মানে কি বলবো, এই অবস্থাটা খুবই খারাপ হয়ে আছে। এই দেখো একদিকে দুধ গরম আর একদিকে চা বসিয়ে দিয়েছি। এই দেখো বন্ধুরা, চায়ের কালারটা দেখো দারুণ এসেছে, দারুণ। ছটপট খেয়ে নেই। এই দেখো চা নিয়ে নিয়েছি।
তো দেখো মা মেয়ে বসে বসে গল্প করছি আর চা খাচ্ছি। আর আমার মেয়ে চা খায় না, যদি চা একটু দিই তো বলে তিতা হয়ে গেছে, তো মিষ্টি বেশি হয়ে গেছে, এইসব না।
তো বন্ধুরা অনেকদিন পর চা খাওয়া শেয়ার করলাম। আর তোমরা তো জানোই কয়েকদিন আমি ভিডিও মানে করলাম না, আর করলাম না বলতে কি মানে ব্যস্তও ছিলাম আর ভালো লাগছিল না, এত গরম। আর আজকেও তো দেখলে তোমরা কি পর্যন্ত গরম আর রৌদ্র উঠেছে কি বলবো। তার মধ্যে এক ফোঁটা জল নেই, এক ফোঁটা। আজকে প্রায় আবার সপ্তাহ দিন থেকে সাপ্লাই দিচ্ছে না, তো জল নেই। কালকে তো মোটর লাগাতেই হবে। এই যে একটা মানে জল শেষ হওয়ার পর মানে কি বলবো তোমাদেরকে, মানে জল যখন উঠাই তারপরে তো কয়েকদিন মানে দশ বারো দিন তো একবারে নিশ্চিন্তে মানে খুব ভালো আর কি লাগে। জল ছাড়া মানে কোনো কাজ করতেই ভালো লাগে না। তো যখন মানে জল উঠা মানে তুলি তখন মানে কি বলবো এত ভালো লাগে, আর যখন শেষ হয়ে যায় তখন মানে কোনো কিছু ভালো লাগে না। তো আজকে ভাবছিলাম আমি বিকাল দিকেই উঠাবো, কেননা মানে বিকাল দিকে তো ছায়া থাকে বা রৌদ্রটা কমে যায়, তো ভালো লাগতো। কিন্তু আলসি লাগছিল, বাইরেই বসেছিলাম, একটু একটু হাওয়া দিচ্ছিল।
তো দেখি কালকে হয়তো কষ্ট করে সকালেই উঠাবো, আর না হলে বিকাল দিকে তো উঠাতেই হবে। আর গরম দিন তো জলটা একটু বেশিই লাগে, কম জল দিয়ে কাজ করা যায় না। কালকে মানে জল উঠাতেই লাগবে, মানে সকাল দিকে হোক আর বিকাল দিকে হোক লাগবে লাগবেই, আর মিস করা যাবে না, না হলে আর হবে না, জানি না। তবে দেখি কালকে হয়তো সাপ্লাই আসতেও পারে, যদি সকাল দিকে চলে আসে তো তো ঠাকুর রক্ষা করলো আমাকে, আর না হলে তো মানে উঠাতেই হবে। তো বন্ধুরা আবার কয়েকদিন পর পর তোমাদের মানে সামনে এসে বক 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 শুরু করেই দিলাম। তো জানি না, এখন রেগুলার চেষ্টা করব তোমাদেরকে ভিডিও দেওয়ার, মিস করার একদমই চেষ্টা করব না, দেওয়ার চেষ্টা করব। জানি না কতটুকু কি মানে হবে, তবে একটু শর্ট দেব, বেশি লং হয়ে যায় না, আর মানে পরে আমার মোবাইলেও মানে কাজ করে না, অনেক প্রবলেম হয়ে যায়। তো ভাবছি একটু ছোটো ছোটো দেওয়ার তো অনেক কিছুই ইচ্ছে হয়, সকাল থেকে রাত্র পর্যন্ত আমাদের তো কাজ অনেকটাই থাকে, অনেকটাই, তাও তো তার মধ্যে কেটে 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 তোমাদেরকে দশ মিনিট বারো মিনিট তেরো মিনিট এইভাবে ভিডিও দেই। আর সারা দিনের যদি দেই তাহলে ভাবো কতটুকু লম্বা হবে, একটা পুরো সিনেমা হয়ে যাবে। তো ভাবছি যে একটু মানে শর্ট, একটু শর্ট দেওয়ার চেষ্টা আর কি করবো এখন থেকে। এত লং লং ভিডিও মানে খুবই কষ্ট হয় আমার পক্ষে, মানে মোবাইলের কারণে আর কি। তো ঠিক আছে বন্ধুরা, আর কি দেখাবো, দুপুরে তো দেখলেই তোমরা এই গরমে খিচুড়ি খেয়েছি, গরমে কিন্তু খিচুড়ি খুব অনেক টেস্ট হয়েছিল আর খেয়েছি, ভালো লাগছিল। কিন্তু এত গরমে তো আর ঘরে থাকতেই পারলাম না, মানে তিনটা বাজতে না বাজতেই বাইরে বেরিয়ে গেছি গাছের নিচে। তো গাছের নিচে বসে বসে রিলস বানালাম। তো আর কি বলবো, আর তো কিছু বলার নেই। আর রাত্রে একটু সিদ্ধ ভাত করে নেব, তো হয়ে যাবে। আর কালকে তো এমনি শুক্রবার, তো তার জন্য রাত্রে আর কোনো কিছুই করবো না, শুধু একটু পাতলা পাতলা করে একটু আলু সিদ্ধ ভাত রান্না করব, তো হয়ে যাবে রাত্রটা। তো ঠিক আছে বন্ধুরা, অনেকক্ষণ বক বক করে নিয়েছি, এবার তো ভিডিওটা এন্ড করতে হবে, তাই না বলো? তো ঠিক আছে, কাল আসছি নতুন। আমার ভিডিও ভালো লাগে তো একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। কাল আসছি নতুন একটি ভিডিওর সঙ্গে। তো আজকের মতো টাটা, বাই বাই, সবাইকে শুভ সন্ধ্যা, সবাই ভালো থেকো, সুস্থ থাকো, টাটা।